হ্যালো বন্ধুরা, Life and Laughter with Sonali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের একটা সহজ রেসিপি, PRWN MASALA CURRY. কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি এবং তাতে আমি নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। 500 গ্রাম চিংড়ি মাছকে আমি নুন হলুদ মাখিয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম, সেইগুলো এবার আমি দিয়ে দিচ্ছি তেলেতে এবং একটু ভালোভাবেই ভাজতে হবে এগুলোকে। তবে বন্ধুরা একটা কথা মনে রেখো, তোমরা যখন চিংড়ি মাছ ভাজবে গ্যাসের ফ্লেমটা একটু কম রেখো এবং চিংড়ি মাছগুলোকে খুব বেশিক্ষণ ধরে ভেজো না, অল্প সময়ের জন্য ভেজে চিংড়ি মাছগুলোকে তুলে নিও, নয়তো চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো কীরকম জল ছেড়ে দিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলটা আমি নষ্ট করব না, এই তেলটা দিয়েই আমি বাকি রান্নাটা করব। চিংড়ি মাছ ভাজার পর যে তেলটা রয়ে গেছে তাতেই আমি আরেকটু তেল মিশিয়ে নেব এবং এতে 2 চামচ 5 ফোড়ন ফোড়ন দিয়ে দেব। আর ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর গন্ধটা অল্প বেরোচ্ছে। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকেই বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এবার আমি দিয়ে দেব। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর রংটা লাইট ব্রাউন হচ্ছে এবং অল্প তেল ছাড়ছে ততক্ষণ এই পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভাজতে হবে। তোমরা এই সময় ফ্লেমটাকে মানে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রেখো এবং পেঁয়াজটাকে মানে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে নেড়ো যতক্ষণ না লাল যে একটা রং আসছে এবং তেল ছাড়ছে। দেখো আমার পেঁয়াজ বাটাটা কষা হয়ে গেছে, এর চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং দিয়ে আবারও এই পেঁয়াজ বাটার সঙ্গে হলুদ গুঁড়োটা ভালো করে কষাবো যতক্ষণ না হলুদের গন্ধটা যাচ্ছে। 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলোকে খুব ভালো করে কষবো। এবার আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি এবং টমেটো বাটাটাকে খুব ভালো করে এই মশলাগুলোর সঙ্গে কষে নেব।
এবার দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। সব মশলাগুলোকে খুব ভালো করে কষে নেব। যতক্ষণ না এর চারপাশ থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ এই মশলাটাকে কষতে হবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো মশলাগুলোর চারপাশ থেকে খুব ভালোভাবেই তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলা কষাটা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল মিশিয়ে দিচ্ছি। তোমরা যতটা গ্রেভি রাখবে সেই অনুপাতে জল মিশিও। আমি গ্রেভি খুব বেশি রাখবো না, তাই অল্প জলই মেশাচ্ছি। এবার গ্রেভিটাকে আমি কিছুক্ষণ ফোটাবো। গ্রেভিটা ফুটে উঠেছে। আমি চিংড়ি মাছগুলোকে, মানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে সব মিশিয়ে দিলাম এবং একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দেব। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। যদিও চিংড়ি মাছের সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই চিংড়ি মাছ হয়ে যায়। আমি এবার অল্প ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার অল্প নেড়ে আমি গ্রেভিটাকে ঢাকা দিয়ে দেব। আমাদের PRAWN MASALA CURRY রেডি। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে প্লিজ জানিও।